আমি যে গেট থেকে বের হচ্ছি এটা আমাদের মাদারীপুর সদর থানা। রাস্তা থেকে কোনো দোষ না করেও পুলিশ ধরে নিয়ে আসছে, এসে আমাকে এখানে চেক করার জন্য নিয়ে আসছে। আমাকে সুন্দরভাবে বলার পরে আমি আসছি। তো এখানে আসার পরে আমাকে সারাটা রাত মাদারীপুর থানার ভিতরে আটকে রেখেছে পুলিশ। তাদের কাছে আইন ছিল, আইনের অপব্যবহার করেছে। তারা সাধারণ জনগণকে হয়রানির মাঝে রাখে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। স্বরাষ্ট্রমন্ত্রী একটা কথা বলেছিল যে যদি কোনো সাধারণ মানুষকে ধরা হয়, তাদেরকে হয়রান না করে, তাদেরকে কষ্ট না দিয়ে সুস্বাভাবিকভাবে তাদের জিজ্ঞাসা করে তাদের ছেড়ে দেওয়া হবে। তাহলে আমি আপনাদের কাছে প্রশ্ন রাখি যে কেন আমাকে 24টা ঘন্টা মাদারীপুর থানার ভিতরে বন্দি হওয়া থাকা লাগলো? তো এই যে মানুষগুলো নিরপেক্ষ হয়ে বা নির্দোষ করে যারা সাজা ভোগ করতেছে, মাননীয় প্রধানমন্ত্রী, এটার কি কোনো বিচার নেই? আপনাদের কাছে আইন আছে, আইনের অপব্যবহারগুলো যত পুলিশকে আপনারা করতে দিচ্ছেন, তাহলে কিভাবে এগুলোর সমাধান হবে? যারা অন্যায় করেছে তাদেরকে চিহ্নিত করে বিচার করুন, তাহলে সাধারণ মানুষকে কেন আপনারা এত কষ্ট দেন? আজকে কি আমরা কি বাংলাদেশের নাগরিক না, নাকি শুধু আপনারাই বাংলাদেশের নাগরিক? আপনাদের চলার মতো অধিকার আছে বা রাস্তায় হাঁটার মতো, আমাদের নেই? বাসার থেকে বের হলেই পুলিশে ধরে নিয়ে যাচ্ছে সাধারণ মানুষদেরকে। তাহলে যেই দেশে নিজের নিরাপত্তা নাই, সেই দেশে কিভাবে মানুষ বাস করতে পারে? যারা মাদারীপুর জেলা কর্পোরেশনে যারা আছেন, যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই এইগুলা বন্ধ করবেন, সাধারণ মানুষকে হয়রানি করা, যারা নির্দোষ তাদেরকে দোষী বানানোর থেকে।